লিজা, ঘর গুছাইতেছ? এই মাসে স্যালারিটা পাইছি তো, এই নাও 15,000 টাকা আছে। 10,000 টাকা রুম ভাড়া দিবা আর বাজারটা করে নিবা, আর 2,000 টাকা মাইরে দিবা, আর এই 500 টাকা আমি আমার পকেট খরচের জন্য রাখলাম।
500 টাকা পকেট খরচ? তোর কিসের পকেট খরচ? সারা মাসে কাজ কইরা মাত্র 15,500 টাকা তুই কামাস, তার মধ্যে 3,000 টাকা মাত্র আমার তুই হাত খরচের জন্য দেস, তারপর 10,000 টাকা সংসার খরচ, এর উপরে তো আবার তোর মারে 2,000 টাকা দিতে হইব। ওই বুড়ি তো মরেও না, আমার জীবনটা শেষ কইরা দিছস। সো তোর কোনো হাত খরচ নাই, তুই অফিসে হাইটা হাইটা যাবি।
আচ্ছা ঠিক আছে।
আসছে আমার হাত খরচ। হ্যাঁ মা।
হ্যাঁ বল।
শুনো, তুমি যা বলছো আমি ওইভাবেই করছি, এক পয়সাও দেই নাই ওরে। ওরে জানাই দিছি পাকা যে ওর কোনো হাত খরচ লাগবে না, সবটা আমার কাছে থাকবো।
ভালো করছস, এইভাবেই করবি, আমি যেভাবে কই এভাবে চলবি, তাহলে তো সংসারে আরো আয় রুজি বেশি হইব।
আচ্ছা মা, এখন থেকে আমি তোমার কথা মতোই চলবো।
আচ্ছা ঠিক আছে, রাখ।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ভালো থেকো।
এই যে বাজার নিয়ে আসছি।
ও বাজার আনছো? কি আনছো বাজার? এটা বাজার? কচুর শাক আনছো না? ধরো এই শাক তুমি খাও। আমি তোমারে বলছি বাজার থেকে মাছ আনতে, আজকে কয়টা দিন তুমি মাছ আনো না, তুমি আনছো কচুর শাক। কচু পাতা আর শাক পাতা খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা তুমি তেনা তেনা কইরা ফেলাইছো। তোমার লগে যারা চাকরি করে তারা এখন পাঁচতলা বিল্ডিং এর মালিক, আর তুমি এখনো বাড়াবাড়িতেই থাকো। আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা, তোমার কোনো উন্নতি নাই।
দেখো লিজা, আমি 15,000 টাকা চাকরি করি, 15,000 টাকা আমার যা হয় আমি তাই করার চেষ্টা করি। আমি কি করুম কও? আমার লগের লোকেরা ঘুষ খায়, আমি তো আর ঘুষ খেতে পারবো না, জানো তো আমি এগুলোর মধ্যে নাই, তো আমার দ্বারা এগুলো সম্ভব না লিজা।
শোনো একটা কথা কই, আজকে আমার বান্ধবী আসছিল বাসায়, আমি তার হাতে না একটা আইফোন দেখছি, আর তার হাতে একজোড়া স্বর্ণের রুলি দেখছি। জানো তুমি তো আমারে কিছুই দাও নাই আজ পর্যন্ত, আমার এই কথাটা অন্তত রাখো।
আচ্ছা লিজা, আমি দেখতেছি, তুমি বাজার নিয়ে যাও। লিজা, আজকে তোমার জন্য সারপ্রাইজ আছে।
তাই?
তুমি চোখটা বন্ধ করো, তোমার হাতটা দাও।
কি?
এই যে দেখো,
আইফোন, নতুন ফোন?
হ্যাঁ, তোমার জন্য।
তুমি আমার জন্য আইফোন আনছো?
আরো কিছু আছে।
আরেকটা সারপ্রাইজ, স্বর্ণের বালা।
চুড়ি অনেক সুন্দর তো, এগুলো স্বর্ণের?
হ্যাঁ।
এগুলো সত্যি আমার জন্য?
তোমার জন্য।
আমার জন্য? আমি অনেক খুশি হয়েছি জান।
শোনো, এই যে 1 লক্ষ টাকা।
তুমি আমার জন্য টাকা আনছো?
হ্যাঁ।
এগুলো সব আমার জন্য?
সব তোমার।
এতগুলো টাকা?
হ্যাঁ, তোমার হাত খরচা।
তুমি আমারে এতদিনে মন থেকে ভালোবাসছো জান, এতদিন, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য এখনই খাবার বেড়ে দিব। মার একটা ফোন দিত। হ্যালো মা।
হ্যাঁ।
জানো, তোমার জামাই না আজকে আমার জন্য একটা নতুন আইফোন আনছে, তারপরে এক জোড়া চুড়ি আনছে সোনার। জানো, আবার আমাকে ও 1 লাখ টাকাও দিছে আমার হাত খরচের জন্য।
কি কস তুই? দেখছস, আমার কথা মতো যদি চলতি আরো আগে তুই আরো কিছু পাইতি। এখন থেকে আমার কথা মতো চলবি, আরো আয় রুজি বেশি হইব, বুঝছস না? আমার কথা একদম ফালাইবি না, আমার কথা মতোই চলবি। এখন থেকে আমার কথার বাইরে যাবি না।
ঠিক আছে মা, এখন থেকে আমি তোমার কথা শুনে চলবো। আচ্ছা মা, ঠিক আছে, আমি রাখি, তোমার জামাইরে খাবার দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। যাই, ওর জন্য খাবার রেডি করি।
এটাই শিমুলের বাসা?
হ্যাঁ স্যার, এটাই শিমুলের বাসা।
আসুন।
বাড়ি ঘর দেখে তো ভালোই মনে হইতেছে।
বাড়িটা তো নিয়ে যান না স্যার।
ও ভাড়া, তাহলে ঠিক আছে, রাখ দাও।
এই শিমুলটা ডাক দাও।
এই শিমুল ভাই।
আরে স্যার, আপনি সাথে পুলিশ?
হ্যাঁ শিমুল, তোমার কাছে আইছি। ওই সত্যটা বল।
স্যার, এই শিমুল ভাই আমার কাছ থেকে 5 লক্ষ টাকা ঘুষ খায় ফাইলের মধ্যে সিগনেচার করছে।
ছি শিমুল, আমি কখনো বিশ্বাস করি নাই যে তুমি 5 লক্ষ টাকা ঘুষ খায়া এই ফাইলে সিগনেচার করবা। তুমি কি জানো এই দেশের কত কোটি টাকা সম্পদ তুমি নষ্ট করছো?
শুনেন দুলাল সাহেব, এত কথা পেঁচায় লাভ নাই। অপরাধ করছে, তাকে আইনত যে শাস্তি হয় সেটা দিবেন। আর ওর অপরাধের কথা কি বলবো, ও দেশের অমূল্য সম্পদ নষ্ট করছে, যেটা এই দেশের লাখো মানুষের হক ছিল। এই অপরাধ করছে, আইনত যে শাস্তি হয় সেটা ওনাকে দেওয়া হবে। আর শোনো, তুমি যে দেশের কত বড় সম্পদ নষ্ট করছো তুমি নিজেও জানো না।
কথা বাড়ায় লাভ নাই, ওরে নিয়ে চলেন তো থানায়।
কি হয়েছে স্যার, শিমুলের কেন নিয়ে যেতে চাইতেছেন?
শিমুল অর্থের লোভে পইরা হাজার হাজার কোটি টাকার সম্পদ অন্যের হাতে তুলে দিছে, সামান্য কয়টা টাকার লোভে। 5 লক্ষ টাকা পরশুদিন ঘুষ খেয়েছে, আর তাই ওকে ধরে নিতে আসছি।
শিমুল, স্যার এগুলো কি বলে? তুমি সত্যি ঘুষ খাইছো শিমুল? তুমি না সৎ ব্যক্তি ছিলা।
হ্যাঁ, আমি সৎ ছিলাম, এখনো সৎ আছি, কিন্তু অসৎ হইছি তোমার জন্য। এই তোমার কারণে আমার আজকে সৎ থেকে অসৎ হইতে হইছে। এই যে তোমার হাতের বালা, স্বর্ণের বালা, এই যে তোমার হাতে আইফোন, হ্যাঁ, 2 লাখ টাকা দিয়ে কিনে দিছি স্বর্ণের বালা, হ্যাঁ, এটার দাম 2.5 লাখ টাকা।
আজকে যে আমার বালা, এই আইফোন কি দিয়ে কিনছি একটা বার জিজ্ঞাসা করছিলা? আমি স্বর্ণের বালা আর এই আইফোন কই থেকে আনলাম? হ্যাঁ, কই থেকে টাকা পাইছি আমি? তুমি তো একটা বার জিজ্ঞাসা করো নাই। পায়া তো মহা খুশি হইছো, ভাবছো আমার স্বামী আমার অনেক ভালোবাসে। এই ভালোবাসাটা কি খালি টাকার বিনিময়ে হয়? টাকা ছাড়া কি মানুষের ভালোবাসা হয় না? আমাদের মধ্যে কি শান্তি ছিল না? আজকে যে পুলিশ আসছে আমার ধরে নিতে, হ্যাঁ, আমি যে অপমান হইতেছি, আমার এত বিশ্বাস করছে আমার এই স্যার, আজকে এই অবিশ্বাস, এই অপমান শুধু হয়েছে তোমার লিগা। আমার জীবনটা অতিষ্ঠ বানিয়ে ফেলাইছো এই তুমি আর তোমার মা দুজনে মিললা আমার লাইফটা বরবাদ করে ফেলাইছো। আমার মন চাইতেছে গলা টিপে তোমার মায়ের ফেলাই। নাও তোমার আইফোন আর গয়না নিয়ে থাকো। স্যার চলেন, আমার থানায় নিয়ে চলেন।